নারায়ণগঞ্জ জেলা ঐতিহ্যবাহী জেলা, সৌন্দর্যে ঘেরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী কিছু দর্শনীয় স্থান। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর, ঐতিহ্যবাহী ঐতিহাসিক পানামনগর, জিন্দা পার্ক ও সোনাকান্দা হাজীগঞ্জ কেল্লা, কদম রসুল দরগা এবং বিভিন্ন জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যে দর্শনীয় স্থান। এছাড়াও এখানে সাবদি ফুলের গ্রাম এবং বিভিন্ন পার্ক রয়েছে, যেমন Jolshiri central park, Subarnagram amusement park রয়েছে। আরও অনেক মনমুগ্ধকর স্থান এই সোনারগাঁয়ে। আরও দৃষ্টিনন্দন জায়গা রয়েছে প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে।